Welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part fifty two নিয়ে আলোচনা করব। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর আমরা দেখে নেব। তো নাম্বার ওয়ান, মানুষের আসক্তি বিনাশের জন্য বুদ্ধদেব যে আটটি পথের কথা বলেন সেগুলোর নাম কি? তো মানুষের আসক্তি বিনাশের জন্য বুদ্ধদেব যে আটটি পথের কথা বলেন এগুলি অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। নেক্সট নাম্বার টু, মহাবীর নিষ্ক্রমণ কাকে বলে? তো বুদ্ধদেবের গৃহত্যাগের ঘটনাকে মহাবীর নিষ্ক্রমণ বলা হয়। নেক্সট নাম্বার থ্রি, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? তো বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক, এটি পালি ভাষায় রচিত। নেক্সট নাম্বার ফোর, ত্রিপিটক কতটি ভাগে বিভক্ত এবং সেগুলোর নাম কি? তো ত্রিপিটক তিনটি ভাগে বিভক্ত, সুত্তপিটক, বিনয়পিটক এবং অভিধর্মপিটক। নেক্সট নাম্বার ফাইভ, গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধরা কটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায় এবং কি কি? তো গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধরা দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়, এক হচ্ছে হীনযান এবং দুই হচ্ছে মহাযান। নেক্সট নাম্বার সিক্স, অশ্বঘোষের রচিত গ্রন্থটির নাম কি? তো অশ্বঘোষের রচিত গ্রন্থটির নাম হচ্ছে বুদ্ধচরিত। নেক্সট নাম্বার সেভেন, বৌদ্ধ ধর্ম প্রচারক দুইজন সম্রাটের নাম কি? তো বৌদ্ধ ধর্ম প্রচারক দুইজন সম্রাটের নাম হচ্ছে সম্রাট অশোক ও সম্রাট Kanishka. Next number eight, Ashoka বৌদ্ধ ধর্ম প্রচার করতে তার পুত্র ও কন্যা মহেন্দ্র ও সংঘমিত্রাকে কোথায় কোথায় পাঠিয়েছিলেন? তো অশোক বৌদ্ধ ধর্ম প্রচার করতে তার পুত্র ও কন্যা মহেন্দ্র পুত্র ও কন্যা মহেন্দ্র ও সংঘমিত্রাকে যেখানে পাঠিয়েছিলেন সেটা হচ্ছে সিংহল তথা শ্রীলঙ্কায়। নেক্সট নাম্বার নাইন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কবে হয়েছিল এবং কোথায়? তো প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে, সভাপতি ছিলেন মহাকাশ্যপ। নেক্সট নাম্বার টেন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কবে এবং কোথায় হয়েছিল? তো দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে, এটা হয়েছিল কালাশোকের সময়। নেক্সট নাম্বার ইলেভেন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কবে হয়েছিল এবং কোথায়? তো তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে, সম্রাট অশোকের সময়। নেক্সট নাম্বার টুয়েলভ, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কবে হয়েছিল এবং কোথায়? তো চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল আটাত্তর খ্রিস্টাব্দে কাশ্মীরে, সভাপতি ছিলেন বসুমিত্র। নেক্সট নাম্বার থার্টিন, ইয়াস বা যশ ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো ইয়াস বা যশ ঝড়ের নামকরণ করেছে ওমান। নেক্সট নাম্বার ফোরটিন, হুদহুদ ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো হুদহুদ ঝড়ের নামকরণ করেছে ওমান।
নেক্সট নাম্বার ফিফটিন, নিসর্গ ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো নিসর্গ ঝড়ের নামকরণ করেছে Bangladesh. Next number sixteen, Amphan ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো আমফান ঝড়ের নামকরণ করেছে Thailand. Next number seventeen, Bulbul ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো বুলবুল ঝড়ের নামকরণ করেছে Pakistan. Next number eighteen, Fani ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো ফণি ঝড়ের নামকরণ করেছে Bangladesh. Next number nineteen, Titli ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো তিতলি ঝড়ের নামকরণ করেছে Pakistan. Next number twenty, Aila ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো আয়লা ঝড়ের নামকরণ করেছে মালদ্বীপ। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, বিজলি ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো বিজলি ঝড়ের নামকরণ করেছে Bharat. Next number twenty two, Reshmi ঝড়ের নামকরণ কোন দেশ করেছে? তো রেশমি ঝড়ের নামকরণ করেছে Sri Lanka. Next number twenty three, Anil ঝড়ের নামকরণ বা নাম দিয়েছে কোন দেশ? তো অনিল ঝড়ের নাম দিয়েছে Bangladesh. Next number twenty four, Nargis ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? তো নার্গিস ঝড়ের নাম দিয়েছে Pakistan. Next number twenty five, Shaheen তুফান ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? তো শাহিন তুফান ঝড়ের নাম দিয়েছে Qatar. Next number twenty six, Akash Bijli এইসব ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? তো আকাশ, বিজলি এইসব ঝড়ের নাম দিয়েছে Bharat. Next number twenty seven, Agni, মেঘ, নীর, জল ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? তো অগ্নি, মেঘ, নীর, জল এইসব ঝড়ের নাম দিয়েছে Bharat. Next number twenty eight, Asani ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? তো অশনি ঝড়ের নাম দিয়েছে Sri Lanka. Next number twenty nine, Jawad ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? তো জাওয়াদ ঝড়ের নাম দিয়েছে Saudi Arab. Next number thirty, বাঘ বাঘ ঝড়ের নাম দিয়েছে কোন দেশ? তো বাঘ ঝড়ের নাম দিয়েছে Oman. Next number thirty one, সবুজ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো সবুজ বিপ্লব সম্পর্কিত খাদ্যশস্য উৎপাদনের সঙ্গে। নেক্সট নাম্বার থার্টি টু, শ্বেত বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো শ্বেত বিপ্লব সম্পর্কিত দুধ উৎপাদনের সঙ্গে। নেক্সট নাম্বার থার্টি থ্রি, হলুদ বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো হলুদ বিপ্লব সম্পর্কিত সরিষা তেল বা তৈলবীজ উৎপাদনের সঙ্গে। নেক্সট নাম্বার থার্টি ফোর, নীল বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো নীল বিপ্লব সম্পর্কিত মৎস্য উৎপাদনের সঙ্গে। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, গোলাপি বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো গোলাপি বিপ্লব সম্পর্কিত চিংড়ি ও পেঁয়াজ উৎপাদনের সঙ্গে। নেক্সট নাম্বার থার্টি সিক্স, বাদামি বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো বাদামি বিপ্লব সম্পর্কিত চামড়া, কফি ও অপ্রচলিত শক্তি উৎপাদনের সঙ্গে। নেক্সট নাম্বার থার্টি সেভেন, সোনালী তন্তু বা সোনালী তন্তু বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? সোনালী তন্তু বিপ্লব সম্পর্কিত পাট উৎপাদনের সঙ্গে। নেক্সট নাম্বার থার্টি এইট, সোনালী বিপ্লব কিসের সঙ্গে সম্পর্কিত? তো সোনালী বিপ্লব সম্পর্কিত মধু ও উদ্যান উন্নয়নের সঙ্গে। তো এই ছিল W B P plus K P special G K part fifty two নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।